হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে রয়েছি। আজ থেকে দুষ্টু স্কুল শুরু, তো আমি এখন ওর জন্য টিফিন বানাবো। একটু বাটার দিলাম, পাস্তা বানাবো আজকে। একটুখানি রসুন দিয়ে দেবো, এটা ফ্লেভারটা খুব ভালো আসে। অল্প একটু দেবো, বেশি দেবো না। পাস্তা আমি আগে সেদ্ধ করে রেখেছি। একটু ঝাল খেতে পারবে না, তাই লঙ্কা দেবো না। পেঁয়াজ দেবো। এই যে পেঁয়াজ আর মটর আমি রেখেছি একটুখানি, ওই যেহেতু ওই মটরটা ভালোবাসে খেতেও, তাই জন্য আমি একটু মটর দেবো। অন্য কোনো সবজি দেবো না, ক্যাপসিকামটা ভালোবাসে না, তাই ক্যাপসিকাম দেবো না। গাজরও দেবো না, গাজরটা বিশেষ খেতে চায় না, ওই জন্য মটরটা একটু বেশি করে দিয়েছি। ও পাস্তা ভালোবাসে খেতে, ওই জন্যই দেখো, ওই জন্য আমি দু তিন রকমের পাস্তা এনে রাখি। এই পাস্তাটা এনেছি, সেদ্ধ করে রেখেছি, এই যে লম্বাটা। আগের দিন করে দিয়েছিলাম রোলটা। তো স্কুলে আমি ওকে সেরকমভাবে পাস্তা ম্যাগি দিই, ম্যাগিটা দিই না, খুব রেয়ার। এতদিন স্কুল গেছে, দুদিন মতো ওকে ম্যাগি দিয়েছি আমি। ম্যাগিটা ঘরে গরম গরম খাই ঠিক আছে, ওখানে অতটা ভালো লাগে না। আজ থেকে ওর স্কুল শুরু হয়ে গেল, আবার সেই জার্নি। এবারে পরীক্ষার রুটিন দিয়ে দেব, মটরটাও দিয়ে দিলাম, পাস্তাটাও দিয়ে দেবো। এই টেস্ট মেকারটা ছিল, আমি যদি টেস্ট মেকারগুলো দিই না, তাও একটু দিয়ে দিই। আর আমার কাছে পিৎজা পাস্তা সস আছে, ওটাও দিয়ে দেবো একটু। ওটা এখন দেবো না, ওটা পরে দেবো। দুষ্টু আবার সসটা অতটা ভালোবাসে না, ম্যাগি ট্যাগিতেও সস খায় না, কিন্তু খুব কম, ওর যদি ইচ্ছে করে তবে, বেশি দেবো না, অল্প একটু দেবো। আমার এটা স্মেলটা ভীষণ ভালো লাগে। আমি আলাদা করে লবণ দিইনি, কেন কি টেস্ট মেকারে না লবণ থাকে। লঙ্কাও দিলাম না, ও যেহেতু ঝাল ভালো মানে খেতে পারে না, আগে খেতে পারতো, এখন খেতে চায় না। চলো, এটা আমার হয়ে গেছে রেডি। এবার টিফিন বক্সে দিয়ে দেবো। পাস্তা খুব ভালোবাসে, দেখলে খুশি হয়ে যাবে।
এটা ডাইনোসর নাকি না ক্রোকোডাইল?
ক্রোকোডাইল গ্রিন।
এটা ডাইনোসর না, এটা হ্যাঁ ডাইনোসর। না, তাড়াতাড়ি ব্রাশ করো।
ডাইনোসরটা ব্রাশটা ধরে আছে।
তুমি ব্রাশ করবে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তুমি করো। চলো আজকে আমি যাবো প্রথম দিন। ও রেডি হয়ে গেছে। চলো মিষ্টুকে খাঁচায় ভরে দিয়েছি। চল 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 চল, দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। চলো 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 চলো, ব্যাগ ব্যাগ ব্যাগ, মিষ্টুর ব্যাগ এখানে সব ঢুকিয়ে দিয়েছে। এটাকে আবার কি করেছে? চলো যা হয়েছে হয়েছে, আমি যাবো, একটু দরকার আছে তাই জন্য যাচ্ছি। এখন দেখা করতে গেলো ঠাম্মি বাপিনার সাথে। দুষ্টু আয়, দেরি করিস না, চলে আয়। জোরে জোরে বন্ধ করো, নম করো, করেছো? সোজা চলো, পড়ে যেও না। চলো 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 চলো। কোন দিকে রে? এইদিকে? ও বাবা ওইদিকে চল, ওইদিকে চলো, আমরা লেট, এদিকের গেট বন্ধ। চলো চলো।
লাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট এখন থাকবে। চলো দুষ্টুকে ছেড়ে দিলাম, কিন্তু এত লেট হয়ে গেছে না বাবারে কি বলবো। ম্যাম বলছে এত লেট, আমরা হ্যাঁ এখনো সব ঢুকছে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি চ্যাপ্টার খুলে
পেঁয়াজ কলি কত? 250?
220 টাকা।
হ্যাঁ 20 টাকা দে।
এটা হয়ে গেল। বাজারে গেছিলাম, কয়েকটা জিনিস দরকার ছিল, আর দুষ্টু স্কুলেও একটু ম্যামের সঙ্গে কথা বলা দরকার ছিল, আজ লেট হয়ে গেছে। পেঁয়াজ কলি নিলাম একটু, এখন তো নতুন নতুন উঠছে, এরপরে তো শক্ত শক্ত হয়ে যাবে। মিষ্টুটাকে রেখে গেছে। এই সময় আমার না স্কুলে যেতে ইচ্ছা করে না, এত দেরি হয়ে যায় না টাইমটা, কেন কি আবার তোকে নিতে যেতে হবে। তাও আজ গেলাম প্রথম দিন, কিন্তু তাও অনেক লেট হয়ে গেল, কিছু করার ছিল না। মিষ্টুটাকে কোনোরকম খাইয়ে দিয়ে গেছি, দেখি কে কী করছে। এখানেই থাক। একটু টমেটো নিলাম, ফুলকপি আর পেঁয়াজ কলি। কি হয়েছে আমার মিষ্টুর? কি হলো? কি হয়েছে সোনা? কি হয়েছে? এই কাইটটা সেদিন ছাদে পেয়েছি। হঠাৎ করে দেখছি বাবা সকালে আসছে ফুল তুলে, তো দেখছি বাবার হাতে কতটা সুতো। আমি বললাম সুতো কেন? বলছে যে এটা মনে হয় ছাদে কোনো ঘুড়ি আছে। আমি আবার ছাদে গিয়ে দেখলাম একদম সকালে, দেখছি আমাদের গোল বারান্দা যেটা আছে ওদিকে ঝুলছে এটা। আমি আবার নিয়ে এলাম। দুষ্টু খুব ঘুড়ি ভালোবাসে, ছাদে উঠলেই কোনো জায়গাতে কোনো বাড়িতে যদি কেউ ঘুড়ি ওড়ায় না, ও ওইদিকেই তাকিয়ে থাকে। আর আমাকে বললো মা আমাকে এনে দেবে, আমি ওড়াবো। এই জায়গাটা একটু ফাটা ছিল, এই জায়গাটা একটু ফাটা ছিল, এই জায়গাটা এখানে আমি সেলুটেপ দিয়ে দিয়েছি। ও কী করে, বড় তো পারে না, এইটাকে ধরে ওড়ায়, এটাকে ধরে এভাবে ওড়ায়। তোমাদের বলছিলাম না যে দুষ্টুর একটা জ্যাকেট নেওয়ার ছিল, তো সেই জ্যাকেটটা নিয়ে এসেছি বাজার কলকাতা থেকে। গেছিলাম একদিন, খুব দরকার ছিল ওর ওটা। এই জ্যাকেটটা নিয়েছি। আমার একটা পিঙ্ক কালারের পছন্দ হয়েছিল বিশালে, কিন্তু ওটা একটাই সাইজ এখনকার মতো, মানে সামনের বছর আর পরতে পারতো না, তো ওটা নিলাম না। বাজার কলকাতায় থেকে এটা নিলাম। এটার কালারটা ভালো, বেশ সুন্দর। পিঙ্কটাও এরকমই ছিল, এই হার্টগুলো এরকমই ছিল, কালারটা পিঙ্ক, এইটা ছিল না। আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এইগুলো বেশ সুন্দর, প্লেন পকেট আছে, পকেট তো থাকেই, এই যে বেশ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। ভেতরটা কিন্তু এটা ফার বেস না, ফোম বেস। আমি চেয়েছিলাম ফার বেস, বাজার কলকাতাতে ফার বেস নেই। এটাকে আবার সামনে থেকে দেখায়। বিশালে মানে 1 ঘন্টা, ওখানে আবার ডিফ অ্যান্ড ডাম রয়েছে, জানি না। বিশালে প্রায় 1 ঘন্টা সময় নিয়েছি, কিন্তু পাইনি। ওদের কালেকশন বড় কম, কিন্তু যেটুকু ছিল ভালো ছিল, কিন্তু ওই দুষ্টু সাইজের সমস্যার জন্য হলো না। আরেকটা কোয়ালিটি ছিল, ওটা আমার ভালো লাগেনি। এগুলো ছিল না, এগুলো আমি লাগিয়েছি। আর এটাও বেশ ভালো, সুন্দর। এক সাইজ বড়ই নিয়েছি, দু সাইজ বড় নিয়েছি, তাও ওটা এখন ঠিক হচ্ছে। এটা দাম নিয়েছে তোমার 799, 5 থেকে 6 বছর।
আর এটা বেশ কালারটা খুব একটা খারাপ না, আমি চাইছিলাম একটু এই ধরনেরই চাইছিলাম, তাও যদি একটু প্রিন্ট প্রিন্ট হতো, একটু বারবি টারবি হতো, তো সেরকম আর পেলাম না। ও ঠিক আছে, পড়ুক তো এখন। ওর বাপি ওর জন্য একটা কত বড় চকলেট এনেছে দেখো, দুটো এনেছিল কালকে, একটা খেয়েছে আর এই একটা রেখেছে। কত বড় চকলেটটা, ক্যান্ডিম্যান টাইপের এটা। ক্যান্ডিম্যানটা আমার ভীষণ ভালো লাগে, ফ্যান্টাস্টিক ক্যান্ডিম্যান যেটা, দারুণ লাগে। ওই ধরনেরই এটা, লাইট একেবারে, কিন্তু ভেঙে দিয়েছে মাঝখানে। কী হলো? ও নিচে আসবে এখন, আমি এখানে বসে আছি। মিষ্টু এসো, নিচে এসো, চলো, এখানে নিচে রোদ আছে, এখানটাতে এসো, এসো। না না না, এখানে ওকে খাওয়াতে বসলাম। খাও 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 খাও, তুমি ভেবো না জানলা দিয়ে পালাবে, আমি যেতেই দেবো না। খাও খাও, দেখতে হবে না ওভাবে, দেখতে হবে না, খাও, দেখতে হবে না ওভাবে, খাও। চামচ নিয়ে খেলা করতে বলিনি, খেতে বলেছি, খাও। চামচটা নিয়ে খেলা করতে বলিনি, চামচটা নিয়ে খেলা না, খাও তো। চামচ নিয়ে খেলা করে, খাও। তুমি আমার সোনা মেয়ে তো, দিদি কথা শোনে না, কিন্তু তুমি আমার ঠিক কথা শোনো। খাও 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 খাও। আর চুলে শ্যাম্পু দিলাম, মাথাটা না মানে এই এত তেল তেলে হয়ে যায় বলার নয়, তেল তেলে ঠিক না, খুশকি খুশকি। এত দিন হয়ে গেল, কতগুলো বছর কোনো খুশকির দেখা ছিল না। আগে আমার খুব খুশকি হতো, এখন আবার দেখছি খুশকির উপদ্রব হচ্ছে। শ্যাম্পু দিয়ে দিলাম ভালো করে। অনেক মিষ্টুটাকে খাওয়াতে খাওয়াতে অনেক টাইম লাগলো, একবার এদিকে যায়, একবার ওইদিকে যায়, একবার এইদিকে করে। আমি স্নান টান করে বেরোলাম। আজকে রোদটা এতটা জোরালো নয়, কেমন যেন একটা, আসলে কালকে থেকে মেঘলা ছিল, কাল রাতে কি গরম করছিল বাপ রে বাপ, বলার নয়। দুষ্টু তো সারা রাত গায়ে ঢাকা রাখেনি, আমিও বলতে গেলে মাঝরাত থেকে ঢাকা গায়ে দিইনি, ভীষণ গরম করছিলো। আবার সকালবেলা উঠে দেখছি ঠান্ডাটা কনকন কনকন করে লাগছে। চলো আস্তে আস্তে রেডি হবো, দিয়ে দুষ্টুকে নিতে যাব। আজকে ওর আবার ফিস দেবো, কেন কি আর October, November, December, January 2 মাস ফিস দেবো, বাকি দুটো মাস আর ফিস দিতে হবে। তারপর ওর পরীক্ষা শেষ হয়ে গেলে এবার পরের স্কুলে আবার।
এই জ্যাকেটটাই গায়ে গলিয়ে নিলাম, কেন কি ঠান্ডা আজকে অতটা লাগছে না, তো এটাই ঠিক আছে, থাক। চলো এবার যাই, টাটা বাই বাই। আর কি, 12টা বাজতে 5, ওদের তো 12টা পর্যন্ত স্কুল। আর কানেরগুলো একটু ঠিক করিয়ে এনেছি, পরবো এবার, খুলে যাচ্ছিলো বারবার, তো ঠিক করিয়ে এনেছি। মুখটা কেমন খালি খালি লাগছে। দুষ্টুকে নিয়ে আসি, তারপর দেখি কানেরগুলো পরে নেব। চলো যাই, ঠিক আছে। ভাবলাম আগে আগে যাবো, ফিসটা দেবো, কোথায় না হলো আগে যাওয়া, ফিস তো দেবো, নিয়ে যাচ্ছি দুষ্টুকে নিয়ে, হয় ফিসটা দেবো, নইলে দেখবো ও তো ক্লাসরুমেই থাকবে, তখন দিয়ে দেবো। যাই, সবার ছুটি হয়ে গেছে, আসছে এখনো পিছনে, এদিক দিয়ে যায়। কত সুন্দর খেলু খেলু করছে, ছাড়ো দেখো, চলো। ওখানে সাজিয়েছে দেখবে। ও আমরা এসেছিলাম তো ওইখানে, দেখো দেখো দেখবে এসো, ওই দেখো এখনো আছে, এগুলো রেখেই দিয়েছে। দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো বিগ স্টারটা, ওই যে বিগ স্টারটা আমরা দেখেছিলাম না? দেখে উঠবে না, পড়ে যাবে, পড়ে যাবি দুষ্টু, তুই তো গেট খুলতে পারবি না, ছুটে ছুটে গিয়েই লাভ কি।
তোমার আগে আমি চলে গেছি।
চলে গেছো না বলো, চলে এসেছি। খোলো এবার গেট খোলো, আমি খুলবো না। ছুটিস না দুষ্টু, আস্তে দুষ্টু আস্তে। চলো যাই। চলে গেছে, চলে গেছে মিষ্টুর কাছে ছুটে ছুটে। চলো যাই, টুম্পা এসে গেছে, রান্না বান্না করছে। দুষ্টু ওইদিকে গেল, আমি এদিকে এলাম।
একটু বসি, সিঁড়ি চড়তে চড়তে আমি হাঁপিয়ে যাই, সিঁড়ি উঠতে উঠতে চড়তে চড়তে না। আজ একদমই ঠান্ডা লাগছে না, তবে মেঘলা মেঘলা তো, রোদটারও জোর নেই, সন্ধ্যার দিকে ঠান্ডাটা পড়তে পারে। ও একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, দুষ্টুদের ক্রাফট ক্লাসে একটা আমব্রেলা শিখিয়েছে, এই দেখো ক্রাফট ক্লাসে এদের এটা শিখিয়েছে, বেশ সুন্দর। আমি ওকে বলেছি যে তোকে আমি বানিয়ে দেবো এই টুথপিক, এই সরি ইয়ারবাডস, আর এই কালার পেপার, আর এই যে ডেকোরেটিভ আইটেমসগুলো। এই আগের ক্লাসটাতে এটা শিখিয়েছে আমব্রেলা, তার আগের ক্লাসটাতেও করতে পারেনি, কি একটা বার্থডে ক্যাপ বানিয়েছিল, তো এটা করেছে। খুব সুন্দর না ছোট্ট ছাতা আমব্রেলা, আমার তো ভীষণ ভালো লেগেছে। ও নিজেও বাড়িতে এসে ট্রাই করলো, পারলো না, আমি বলেছি আমি দেখিয়ে দেবো পরে। মানে ছোটো ছোটো ক্লাসগুলো একটা করে যে কোনো মাসে একটা ক্লাসে এগুলো দেখায়, বেশ ভালো, বাচ্চাদেরও একটু আলাদা একটা ইন্টারেস্ট থাকে যে নতুন কিছু শিখতে পারছি। চলো আমি এলাম, এখন যাব দুষ্টুকে এখন চেঞ্জ টেঞ্জ করাবো, খাওয়াবো দাওয়াবো, তারপর একটু নাচ প্র্যাকটিস করতে হবে। নাচের ক্লাস হয়নি, নাচের ক্লাসটা পেন্ডিং আছে, ফ্রাইডেতে দেবে বলেছেন ম্যাম। তো নাচগুলো বাকি আছে, নাচ এখন করতেই চায় না, করতে চায় না বলে কি ও আগে নাচটা করে নেয় ও ঠাম্মির কাছে ফোন নিয়ে, কারণ আমি যখন করাতে যাই তখন আর ওইগুলো করে না, ও আমার ওই জন্য হয় না। তো এখন আমি ঠিক করেছি যে খাইয়ে দাইয়ে আগে নাচটা করিয়ে নেব। তো চলো বন্ধুরা ভিডিওটাও রাখি, সে সকালে শুরু করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।